আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইয়াসমিন। আমরা তিন বন্ধু মিলে একটা পেজ খুললাম, সেটার নাম হচ্ছে 3 স্টার ফুড সার্ভিস। এটাতে আমরা চাচ্ছি যে আমাদের তিনজন তিন এলাকার, আমরা ওই এলাকার দেশীয় খাবারগুলিকে আমরা সবার সামনে দেখাতে চাচ্ছি যে ওই খাবারগুলি কতটুকু অথেন্টিক, ভালো, সেগুলি নিয়ে আমরা কাজ করব সামনে। আর আমার Wish হচ্ছে এই কাজের মাধ্যমে যেন থাকতে পারি, সময়টা কাজের মাধ্যমে যেন কাটে, সেটাই আমার Wish. আজকের ইমপ্রেশনটা খুবই ভালো লেগেছে। বকুলতলা জেসমিন আপুকে অনেক ধন্যবাদ, উনি আমাদেরকে এত একটা বড় পরিসরে সবার সাথে কথা বলার সুযোগ করে দিল, সবার সাথে দেখা হওয়া, তারপরে এই যে গেট টুগেদারটা, ওটার মাধ্যমে আমরা অনেকের সাথে পরিচিত হতে পেরেছি, অনেকের কাছ থেকে অনেক কিছু জানতে পেরেছি, বুঝতে পেরেছি। সেই জন্য জেসমিন আপুকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম সালমা রহমান। 3 স্টার ফুড সার্ভিসে ফুডের বিজনেস শুরু করছি। তো আমরা আসলে তিনজন তিন জায়গার, কিন্তু আমরা একত্রিত হয়ে হোমমেড খাবারগুলা সবার মাঝে, যে সবাই তো বাহিরের খাবারের প্রতি আসক্ত, তা আমরা যেন বা হোমমেড খাবারগুলা সবার জন্য, বাচ্চাদের জন্য, সবার জন্য নিজেরা নিট অ্যান্ড ক্লিনভাবে খাবার সবার মাঝে দিতে পারি, পরিচিত হতে পারি। এই উদ্যোগে আমরা তিন ফ্রেন্ড আমাদের 3 স্টার পেজ থেকে আমরা কাজ করতেছি। আর আজকে আমরা জেসমিন আপুর অনারে বকুলতলার যে উনি যেই আয়োজনটা করছে ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমার নাম পান্না। তো অনেক অনেক উত্থান পতন অনেক কিছু হয়ে এই পর্যন্ত আসছি আমি। আমরা তিনজন মিলে উদ্যোগ নিয়ে জেসমিনাপুর বকুলতলা আমরা এই প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম।